পদ্ম পদ্ম ছিল গ্রামের সাধারণ মেয়ে। তার দিন কাটত গরু চড়ানো আর ঘরের কাজ করে। পড়াশোনার সুযোগ তার জীবনে কখনোই আসেনি। কিন্তু পদ্মর ছিল অদম্য ইচ্ছাশক্তি। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন সে বাবার পুরনো বই নিয়ে মাটির প্রদীপের আলোয় পড়ার চেষ্টা করত। একবার সরস্বতী পুজোর সময় গ্রামে একটা বিশেষ অনুষ্ঠান হয়। পুজোর পর সবাইকে বলার জন্য একটি বিষয় দেওয়া হয়েছিল। বিষয়টি ছিল বিদ্যা কেন গুরুত্বপূর্ণ। যারা বলতে পারবে তাদের জন্য পুরস্কার ছিল নতুন বই আর খাতা। পদ্মর খুব ইচ্ছে ছিল অংশ নেওয়ার, কিন্তু তার তো বড়দের সামনে কথা বলার অভ্যাস নেই। তবুও সে সাহস করে নাম লেখালো। পুজোর দিন মণ্ডপে গ্রামের সবাই জমা হলো। পদ্মর পালা এলে সে দাঁড়িয়ে বলল,
লেখাপড়া শুধু চাকরি পাওয়ার জন্য নয়, লেখাপড়া চিন্তাভাবনার বিকাশ ঘটায়, মানুষের মতো মানুষ হতে সাহায্য করে। আমি পড়াশোনা করতে চাই কারণ আমি আর পাঁচটা সাধারণ মেয়েদের মতো ঘরের মধ্যে আবদ্ধ থেকে নিজের জীবনটাকে শেষ করতে চাই না।
পদ্মর এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। বিচারকরা তাকে সেরা বক্তার পুরস্কার দিলেন। আর গ্রামের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বললেন, তোমার পড়াশোনার ইচ্ছা দেখে আমি খুবই খুশি হয়েছি। আগামীকাল থেকে তুমি আমার স্কুলে পড়তে এসো, কেমন? আমি তোমার পড়ার দায়িত্ব নিলাম। সেই দিনের পর থেকে পদ্মর জীবন বদলে গেল। সে বুঝল, ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকলেই জীবনের সব কিছু করা সম্ভব হয়।